চিকিৎসা বিজ্ঞান সমালোচনা নয়, প্রয়োজন সচেতনতা, স্বাস্থ্য সচেতনতা। Presented by Laldighi Medical Centre Private Limited, thirty one by B R N Tagore Road, Laldighi, Baharampur, Murshidabad.
নমস্কার, আপনারা দেখছেন IMAGIN COMMUNITY MEDIA, আপনাদের সঙ্গে রয়েছে আমি বেদান্ত। প্রত্যেক সপ্তাহের মতো আজও আমরা হাজির আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে। গত সপ্তাহে আমরা শুনেছিলাম রক্তাল্পতা বা অ্যানিমিয়া নিয়ে, খুব মারাত্মক বিষয়, তাই না? কিন্তু আরও যে বিষয়, সে বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেক দিন শুনে থাকি। চলতি বাজারে অসুখ নিয়ে একটা খুব কথা রয়েছে, jaundice. খুব বড় অসুখ, তাই না? আপনারা ভাবছেন যে হ্যাঁ, আমারও তো হয়েছিল ছোটোবেলায়, আমারও হয়েছিল। কিন্তু এই jaundice নিয়ে আদতে কত রকমের jaundice হয়, কেন jaundice হয়, এবং এই jaundice হলে বাড়িতে বিভিন্ন রকমের কুসংস্কারেরও একটা ব্যাপার থেকে যায়। আদতে কী এই অসুখটা, কেন হয় আমাদের শরীরে, এই রোগ কেন হয়, জানবো আজকে। এই বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওয়ে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর নির্মল কুমার সাহা। স্যারকে স্বাগত। স্যার, শুনবো।
jaundice বা এই হলুদ হয়ে যাওয়া মানে বেসিক্যালি হঠাৎ করেই একটা মানুষ দেখতে শুরু করলো তার চোখটা হলুদ, তার গা হাত পা একটু হলুদ লাগছে এবং খেতে ইচ্ছে করছে না, একটু জ্বর আসছে, তারপরে দেখা গেলো হলুদটা বাড়তে থাকলো। এবং এই যে অবস্থার মধ্যে মানুষ পড়ে তখন মানুষ খুব দিশাহীন হয় যে এটা কী হলো jaundice, তাহলে কোথায় যাব, কাকে দেখাবো, কী ধরনের jaundice, jaundice টা আদৌ কে চিকিৎসা করবে, কোন ডাক্তারের চিকিৎসক। এখন এইটা যদি আমি প্রথম মূল জায়গা থেকে ধরি তাহলে jaundice টা কেন হয় বা কীভাবে কত রকমের jaundice হয় এটা একটু ভালো করে বুঝে নেওয়া দরকার। প্রথম কি জানেন, প্রথম jaundice টা হচ্ছে যে লিভার হচ্ছে ওই আমাদের রান্নাঘরের মতো, একদম রান্নাঘরের মতো। তার হেপাটোসাইটস বলে লিভারের মধ্যে প্রচুর সেলস থাকে, তারা এই রান্নাটা করে আর কি। হ্যাঁ, মানে আমি যা কিছু খাই সেই খাবারটা হজম হয়ে অ্যাবজর্ব হয়ে পোর্টাল when দিয়ে লিভারে যায়, লিভার সেটা হজম করে যখন যখন যা যা দেওয়ার, যা যা করার, কোথাও গ্লুকোজ, কোথাও প্রোটিনস, কোথাও ফ্যাটস তৈরি করে শরীরের মধ্যে রাখছে, আমাদের শরীরটাকে সচল রাখছে, কিন্তু জাস্ট রান্নাঘরের মতো। এখন এই লিভারে কিন্তু যে বাইল তৈরি হয়, যেটা এটাও একটা কাজ, বাইল তৈরি করা। বাইলটা তৈরি হয় কেন না ফ্যাট অ্যাবজর্পশন করার জন্য। এই বাইলটা তৈরি হয় শরীরের যে আরবিসি আছে, রক্ত আছে, এই রক্ত থেকে একটা কম্পোনেন্ট শরীরে লিভারের মধ্যে ঢোকে, ঢুকে মানে যদি যেটা রক্ত মানে আরবিসি যেগুলো ভেঙে যায়, আরবিসি যেগুলো বুড়ো হয়ে ভেঙে যাচ্ছে, তার যে কম্পোনেন্টটা সেটা লিভারে ঢুকে, লিভার এবার লিভার সেল সেটাকে ভেঙে চুরে এই বিলিরুবিন বলে একটা জিনিস তৈরি করে, সেটা পিত্তের ওই সেল থেকে আস্তে আস্তে ওই লিভারের মধ্যে যে নালী থাকে সেই নালী দিয়ে, পিত্তের নালী দিয়ে পিত্তের থলিতে এসে আশ্রয় নেয় এবং সারাদিন ধরে এই পিত্তের থলির মধ্যে এই পিত্তটা জমে কনসেন্ট্রেট হয়। যখন আমরা খাবার খাই, ফ্যাট খাই, তখন পিত্ত পিত্তের থলি সেটাকে খাবারের সঙ্গে মিশিয়ে দেয়। এটা হচ্ছে মূলত লিভারের কাজ।
এখন কি হচ্ছে, যদি কোনো যদি ধরুন এবার প্রচুর আরবিসি ভাঙছে, তার মানে হিমোলাইটিক jaundice হলো কোনো কারণে, ধরুন কোনো কারণে হঠাৎ করেই অনেক রক্ত ভেঙে গেল, যেমন থ্যালাসিমিয়ার ক্ষেত্রে দেখা যায়, যেমন আমি আবার বলছি যেগুলো হিমোলাইটিক jaundice বলে, সেগুলো সমস্ত আরবিসি ভাঙার ফলে প্রচুর এমন যতটা ভাঙার কথা তার থেকে বেশি ভেঙে যাচ্ছে। এবং আপনি লক্ষ্য করবেন বাচ্চা হওয়ার পরে দেখবেন যে সদ্যজাত শিশু, সে দেখবেন তিন চার দিন পরেই তার খুব jaundice হয় এবং jaundice টা অনেক পরিমাণে হয় এবং বাড়িতে সবাই ভয় পায় যে কী করে jaundice হচ্ছে। কিচ্ছু না, এটা হচ্ছে মায়ের রক্ত বাচ্চার দেহে থাকে এবং যে মায়ের রক্ত থাকে সেটা তো মা চলে গেছে, মার সঙ্গে কাট আপ করে দেওয়া হয়েছে আম্বিলিক্যাল কর্ড কেটে দিয়ে, তখন সেই রক্তটা যে ভাঙে বাচ্চাটা শরীরে, সেই বেশি রক্ত ভেঙে যায় বলে তার চোখটা একটু হলুদ লাগে, এটাকে আমরা হিমোলাইটিক jaundice বলি। এবং এটা কিন্তু ওই যে যে হলুদটা আছে সেটা শেষ হতে হতে বাচ্চা নিজের রক্তটা তৈরি করে ফেলে এবং তিন চার দিন পরে একটু ফটোথেরাপি করলেই সেই jaundice টা ভালো হয়। কিন্তু এটা একটা হিমোলাইটিক jaundice. এরপরে যেটা সেটা হচ্ছে হেপাটিক jaundice. হেপাটিক jaundice টা আমাদের কনসার্ন, কারণ হেপাটিক jaundice টা মানে লিভার নিজে অসুস্থ হয়ে পড়েছে বলে এটা jaundice টা হচ্ছে। এক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট, এই jaundice টার মূল কারণ কিন্তু হেপাটাইটিস বি, এ, এই যে হেপাটাইটিস বলে যে রোগটা আসছে, হেপাটাইটিস ডি এবং অনেক রকম হেপাটাইটিসের ভাইরাসজনিত কারণে জন্ডিসটা হয়। এর মধ্যে মূলত আমরা আজকে হেপাটাইটিস এ এবং বি নিয়ে কথা বলি। হেপাটাইটিস এ হচ্ছে মূলত একটু নন ভিরুলেন্ট, এটা খুব একটা ক্ষতিকারক নয় এবং এটা কি, এটা ফিকো ওরাল রুটে আমাদের শরীরে যায়, এটা জলবাহিত রোগ। হেপাটাইটিস এ হচ্ছে একটা জলবাহিত রোগ। আমি আমার মুখ দিয়ে কোনো কারণে হেপাটাইটিস এ ভাইরাস ভিতরে ঢুকে গেল, সেটা গিয়ে আমার লিভারে গেল, এবার লিভারে গিয়ে কিছু হেপাটোসাইটস বলছি, সেই সেলগুলোর মধ্যে ওই হেপাটাইটিস এ ভাইরাসটা বাসা বাঁধে, সেই হেপাটোসাইট সেলটাকে ভেঙে ফেলে এবং ধীরে ধীরে একটা ভেঙে ফেলার পর তার পাশেরটাকে ভেঙে, তার পাশেরটাকে ভেঙে অনেক হেপাটোসাইটসকে ভাঙতে শুরু করে। এই যে লিভার ভেঙে যাচ্ছে, লিভারের সেলসগুলো ভেঙে যাচ্ছে, তার রিফ্লেকশন হচ্ছে আমাদের যেহেতু লিভারটা যে সেলগুলোর মধ্যে বিলিরুবিনটা তৈরি হয়েছিল, সেই তৈরি সেলটা তো আর পিত্তের মধ্যে ঢুকতে পারছে না, সেটা ব্যাক প্রেশারের মধ্যে ব্লাডে আসছে এবং ব্লাডের বিলিরুবিনটাকে বাড়িয়ে দিচ্ছে। এটা হচ্ছে মূলত হেপাটিক jaundice এর, এটা হচ্ছে এক্সপ্লেনেশনস। এবং ধরুন হেপাটাইটিস এ যেটা, সেটা জেনে রাখবেন এটা স্পন্টিনিউয়াস রিকভারি হয়, যে কোনো ওষুধ দিয়ে বা কিছু করলে বা কিছু খাদ্য দিয়ে এরকম নয়, লিভার নিজের অসুখটাকে নিজেই সারাতে পারে। এবং সেই জন্য হেপাটাইটিস এর জন্য আপনি জাস্ট বাচ্চাটাকে স্বাভাবিক খাবার দিন, পরিশ্রম করতে দেবেন না, বাড়িতে রাখুন, দেখে নিতে হবে আপনাকে রক্ত পরীক্ষা করে jaundice টা কত হয়েছে, হেপাটাইটিস এ কিনা তার পরীক্ষা করা যায়। যদি এটা হেপাটাইটিস এ হয় তাহলে ধরে নেবেন এই পেশেন্টটা খুব বেশি হলে দশ থেকে পনেরো দিন একটু খাবার খাবার খিদে পাবে না, একটু পায়খানা করতে অসুবিধা হবে, কিন্তু ধীরে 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 সে সেরে উঠবে।
এরপরে যেটা সেটা হচ্ছে হেপাটাইটিস বি। হেপাটাইটিস বিকে কিন্তু আমরা অতি সাধারণ jaundice বলে ধরবো না, কারণ এটা কিন্তু আবার ওই ফিকো ওরাল রুট বা জলবাহিত নয়, এটা কিন্তু ব্লাড বর্ন ডিজিজ।
অর্থাৎ মানে আপনি এতক্ষণ যা বলছেন, মানে আমার নিজেরও একটা ব্যক্তিগতভাবে ধারণা ছিল যে jaundice মানে শুধুই জলবাহিত রোগ, এই একটা ধারণা ছিল।
হ্যাঁ
আপনি লাস্ট যেটা বলছিলেন সেটা তো আরও বোধহয় জলবাহিত নয়, এটা দিয়ে শুরু করছিলেন। একটু জানতে চাইবো আরও বিস্তারিত।
হ্যাঁ হ্যাঁ না, এইটা হচ্ছে এই যে হেপাটাইটিস বি, এটা কিন্তু কনসার্ন, মানে আমার শরীরে যদি কোনোভাবে সেটা হতে পারে যে আমার একটা ইঞ্জেকশন সিরিঞ্জ ভুল করে অন্য একটা হেপাটাইটিস বি সিরিঞ্জের মধ্যে আমাকে দিয়ে দেওয়া হলো, আমার হেপাটাইটিস বি হয়ে গেল, অথবা কোনো কারণে হয়তো কোনো অপারেশনের সময় হয়তো কোনোভাবে আমি অপারেশন করছি, পেশেন্টটার হয়তো হেপাটাইটিস বি আছে, আমার কোথাও কাটা অংশ রয়েছে, তার রক্তটা আমার গায়ে লাগলো, বা নার্সিং পার্সোনাল যারা ইঞ্জেকশন দিচ্ছে পেশেন্টটা তো হেপাটাইটিস বি আছে, সে হয়তো তাকে নার্সিং করতে গিয়ে তার কোনো প্রিকে লেগে গেল। এবং বেশি করেই মেডিকেল পার্সনের যারা যুক্ত তাদের কিন্তু হেপাটাইটিস বি হওয়ার সম্ভাবনা বেশি। তাছাড়া যেটা মেন রয়েছে, যারা ড্রাগ অ্যাবিউজার, যারা নিজেদের মধ্যে ড্রাগ নেয়, আর একটা হচ্ছে সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ, অনেক সময় আমরা সেক্স থেকে হেপাটাইটিস বি ট্রান্সমিশন হতে পারে, এটাও আমাদের বলতে হবে। যেমন এইচআইভি, এইডস, এই sex related sex contamination disease, তেমনি এটাও সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজের মধ্যে পড়বে হেপাটাইটিস বিটা। অনেক সময় কোনো কোনো পার্টনার যদি হেপাটাইটিস বি পজিটিভ থাকে এবং সে যদি একটা নন হেপাটাইটিস বি নেগেটিভ পেশেন্টের সঙ্গে সব মিলন করেন, তার থেকেও কিন্তু এই অসুখটা হতে পারে।
আচ্ছা,
এই হেপাটাইটিস বি কিন্তু আপনি মাথায় রাখবেন যে এটাও কিন্তু ব্লাড টেস্ট করে দেখা যায় যে হেপাটাইটিস বি পজিটিভ না নেগেটিভ। যদি হেপাটাইটিস পজিটিভ, এর কিন্তু আলাদা কোনো চিকিৎসা নেই। এবং দেখা যাবে একশোটা রুগীর যদি হেপাটাইটিস বি হয়, তার মধ্যে প্র্যাকটিক্যালি আশি ভাগ রুগী কিন্তু স্পন্টেনিয়াসলি সেরে যায়, কিন্তু যে অটোমেটিক্যালি বডির নিজের ইমিউন সিস্টেম দিয়েই সারিয়ে তোলে।
অটোমেটিক সেরে যাবে।
ওই হেপাটোসাইটস ফাটে ভেঙে যায়, আবার ফাটে ভেঙে যায়, প্রচুর বিলিরুবিন বেড়ে যায়, কিন্তু আবার লিভার তৈরি হয় তৈরি হয় তৈরি হয়, দিয়ে আবার পুরো লিভারটা নতুন করে হেপাটোসাইটসগুলো তৈরি হয়। এবং এটা যে কত লিভার তৈরি হওয়ার ব্যাপারটা যে কত সুন্দর, এটা আমি মানে আমি বলবো একটু পরেই বলছি। এবার এই যে হেপাটাইটিস বি ভেঙে দিল লিভারটাকে, আবার তৈরি হয়ে গেল, কিছু কিছু পেশেন্ট আছে যাদের কমপ্লিকেশন হয়, মানে অ্যাকুইট হেপাটাইটিস থেকে সেটা ক্রনিক হেপাটাইটিসের দিকে যায়, যেখানে লিভার ক্রনিক্যালি এই হেপাটাইটিস ভেঙে যাওয়ার এবং বি যে ভাইরাস আছে সেটা বডি থেকে সরতে চায় না, তখন তার জন্য স্পেশাল কিছু ট্রিটমেন্ট আছে, ভাইরাল লোড দেখে অ্যান্টিভাইরাল এজেন্ট দিয়ে সেইটাকে মারতে হয়। এবং এটা একটা সুপার স্পেশালাইজ একটা ব্যাপার, এবং এটা অত্যন্ত নির্দিষ্ট করে কিছু হেপাটো হেপাটোলজিস্ট ডাক্তাররা আছেন, তারা এটাকে পরিমাপ করে এবং অত্যন্ত সূক্ষ্ম একটা নীতির মতো করে এটাকে যখনই লিভারের মধ্যে বা রক্তের মধ্যে হেপাটাইটিস বি ভাইরাসের লোড বাড়বে, তখন তাকে সঙ্গে সঙ্গে মারতে হবে, এইভাবে বাঁচানো যায়। কিন্তু এটা যদি ঠিকমতো না বাঁচানো যায় তাহলে ক্রনিক অ্যাক্টিভ হেপাটাইটিস এবং তারপরে সেরোটিক লিভার বা সিরোসিস অফ the liver এবং ফাইনালি ক্রনিক লিভার ফেলিওর এটা হতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে হেপাটাইটিস বি থেকে এই ক্রনিক লিভার ফেলিওর অথবা এবং লিভার ক্যান্সার বা হেপাটোমা আমরা এটা দেখেছি বা দেখা যায়। But the complication of hepatitis B বা ক্রনিক লিভার ডিজিজ বলতে যেগুলো বোঝায়, তাতে বোঝা যাচ্ছে যে hepatitis B is a chronic liver disease এর একটা, সুতরাং আর্লি ডায়াগনোসিস করা is very important. সেই জন্য এখন দেখবেন বাচ্চাদের কিন্তু হেপাটাইটিস বি ভ্যাকসিন দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আমরা চাইছি না জন্ম থেকে জন্ম থেকে আমরা হেপাটাইটিস বি ভ্যাকসিনটা দিয়ে দিচ্ছি, যাতে, কারণ এটা মর আশি জন লোক যদি স্পন্টেনিয়াসলি ভালো হয়, কিন্তু কুড়ি জন লোকের যদি হয় তারা কিন্তু ক্রনিক ক্যারিয়ার অথবা ক্রনিক লিভার ডিজিজ অথবা সেরোটিক লিভার অথবা ক্যান্সার অথবা ক্রনিক লিভার ফেলিওর এই দিকে যাবে, এবং সেগুলোর ট্রিটমেন্ট কিন্তু একদম গিয়ে কিন্তু লিভার ট্রান্সপ্লান্টেশনের উপরে। সুতরাং এই জায়গাটাকে যদি আটকাতে চাই তাহলে কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু ওই হেপাটাইটিস বি প্রোটেকশনের জন্য ভ্যাকসিনেশন করা অত্যন্ত জরুরি। আমি ওই তোমাকে যেটা বলছিলাম যে হেপাটোসাইটস তৈরি হয়, আমি একটা ছোট্ট রূপকথার কথা বলছি। প্রমিথিউস বলে এক গ্রিক উপন্যাসের এক একজন দেবতা ছিলেন। এই প্রমিথিউস মানুষকে তার বুদ্ধি, তার চেতনা, তার ভালোবাসা এগুলো শিখিয়েছিল। তখন রাজারা, দেবতারা মনে করলেন যে তুমি এটা কেন শেখালে? তখন তাকে শাস্তি দেওয়া হলো, তাকে একটা আলপাসের একটা পাহাড়ের মধ্যে বেঁধে দেওয়া হলো এবং একটা ঈগলকে বলল, দূরে একটা ঈগল ছিল, তাকে বললো প্রতিদিন তুমি সকালবেলায় যাবে, গিয়ে ওর লিভারটা খেয়ে খেয়ে নেবে, দিয়ে চলে আসবে। এবং প্রতিদিন ঈগলটা যায়, লিভারটা খায়, চলে আসে। আবার পরের দিন গিয়ে দেখে লিভারটা আবার তৈরি হয়ে গেছে, আবার সে লিভারটা খায়, আবার চলে আসে। ও দীর্ঘদিন সে গেছে আর লিভারটা খেয়েছে, দেখেছে, খেয়েছে, আবার চলে এসছে, কিন্তু লিভারটা কিন্তু প্রতিদিন আবার তৈরি হয়ে গেছে। প্রমিথিউসের এই গল্পটা কিন্তু একটা রূপকথার গল্পের মতো গল্প, কিন্তু যখন দেখলো যে ইগলটাই মারা গেল, প্রমিথিউস মরেনি, তখন কিন্তু রাজারা সেই প্রমিথিউসের উপর থেকে তার সাপটা তুলে নিলেন এবং তাকে আবার দেবতার আসন ফিরিয়ে দিলেন। কিন্তু ডাক্তাররা এই গল্পটা থেকে একটা শিক্ষা নিল যে তাহলে কি লিভার জেনারেট করে, তাহলে কি লিভার তৈরি হয়, ঠিক আছে, let's try. তখন ডাক্তাররা কী করলো, ডাক্তাররা লিভার ট্রান্সপ্লান্টেশনের কথা ভাবলো, ঠিক আছে দেখা যাক। একটা মানুষের, সেটা অনেক পরীক্ষা নিরীক্ষার পরে একটা মানুষের ডান দিকের লিভারটা কেটে একটা মানুষের শরীরে লাগিয়ে, যার লিভারটা বাদ দিয়ে, যার লিভার খারাপ হয়ে গেছে, ট্রান্সপ্লান্ট করে দেওয়া হলো। যদি আমার ডান দিকের লিভারটা আমি আমার ছেলেকে দিয়ে দিই, মিল থাকে, আমার রক্তের মিল থাকে, তাহলে দেখা যাবে দু বছর চার বছর পরে দেখা যাবে আমার কিন্তু বাঁ দিকের লিভারটা আবার বেড়ে ডান দিকের লিভারের কাছে মতো হয়ে গেছে, কারণ আমার ছেলের যে ডান দিকের লিভার সেটা আবার বাঁ দিকের লিভার হয়ে গেছে, মানে কমপ্লিট লিভার হয়ে গেছে। এটা কিন্তু বাস্তব, সায়েন্টিফিক্যালি এটাই হয়। তার মানে লিভার জেনারেট করে, প্রমিথিউসের গল্পটা কিন্তু সত্যি ছিল এবং সত্যিই লিভার জেনারেট করে, এটা কিন্তু আমরা জানি, জেনেছি। এবং এই রূপকথার গল্পটা কিন্তু আমাদের এই লিভার ট্রান্সপ্লান্টেশনের সবথেকে বড় স্টিমুলেশনস। এরপরের যে jaundice এর কথা আসবো সেটাকে বলে obstructive jaundice. এই jaundice টাকে আমি আগে যে দুটো বললাম, হিমোলাইটিক jaundice আর হেপাটিক jaundice, এটা কিন্তু মেডিকেল jaundice. কিন্তু এরপরে যে jaundice এটাকে বলে সার্জিক্যাল jaundice. পিত্ত যেটা তৈরি হয় লিভার থেকে সেটা গিয়ে গলব্লাডারের মধ্যে জমে এবং গলব্লাডার সেই পিত্তটাকে ইন্টেস্টিনের মধ্যে দিয়ে আমাদের ফ্যাটটাকে হজম করায়। এখন কোনো কারণে যদি পিত্তের নালী থেকে কোনো একটা জায়গায় যদি অবস্ট্রাকশন হয়, এবং মূল অবস্ট্রাকশনের কারণ হচ্ছে আমাদের দেশে স্টোন ডিজিজ, গলব্লাডারে যদি স্টোন হয়, সেই স্টোনটা যদি পিত্তের নালীর মধ্যে ঢুকে যায় এবং পিত্তের নালী থেকে যদি পিত্তের লিভার থেকে যদি পিত্তটা ইন্টেস্টিনের মধ্যে না যায়, তাহলে কিন্তু ব্যাক প্রেশারে ওই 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 বাইলটা ব্লাডের মধ্যে আসতে শুরু করে এবং বিলিরুবিন বাড়তে শুরু করে। এখানে আমি শুধুমাত্র একটা কথা বললাম, স্টোন ডিজিজ। শুধু স্টোন নয়, এই যে obstructive jaundice, এটা কিন্তু অনেক কারণে হতে পারে। তার মধ্যে মূলত গল স্টোন ডিজিজ, সেকেন্ড হচ্ছে প্যানক্রিয়াটিক প্যানক্রিয়াটাইটিস অথবা প্যানক্রিয়াটিক মাস, মানে প্যানক্রিয়াস যেহেতু ওই পিত্তের নালীর নিচের দিকে থাকে, সেখানে যদি কোনো ক্যান্সার হয় বা কোনো ক্যান্সার যদি পিত্তের নালীকে গ্রাস করে, ধরে নেয় চেপে, তাহলে কিন্তু এই jaundice টা হতে পারে। তো এই ক্ষেত্রে পিত্তের নালীর অসুখ, গলব্লাডারের অসুখ, প্যানক্রিয়াসের অসুখ, মূলত এইগুলোই কিন্তু আমাদের obstructive jaundice এর কারণ। এবং প্রত্যেক কটা jaundice ই কিন্তু obstructive jaundice কিন্তু আমাদের অপারেশনের মাধ্যমে কিন্তু কারেকশন করে ঠিক করা প্রয়োজন হবে। এখানে কোনো ওষুধ বা কোনোভাবেই কিন্তু এগুলো ঠিক করা যায় না বা সম্ভব নয়। আর একটা কথা বলছি, যখন আমাদের শরীরে ক্যান্সার হয় এবং ক্যান্সার হয়ে যদি সেই ক্যান্সারটা ছড়িয়ে লিভারে চলে যায়, লিভার ডিপোজিটস বলি, ধরুন আমার ক্যান্সারটা লাংসে হয়েছে বা ব্রেস্টে হয়েছে, কিন্তু দেখা গেল সেটা লিভারের মধ্যে বাসা বাঁধলো, ছড়িয়ে গেল, তখন কিন্তু লিভারের যে ক্যান্সার হবে তার জন্য কিন্তু বিলিরুবিন বা jaundice হবে। এবং এটা কিন্তু সেই একইভাবে হেপাটো ক্যান্সার সেল হেপাটোসাইটসগুলোকে মারবে, খেয়ে নেবে, ফাটিয়ে দেবে, তার জন্য ব্যাক প্রেশার হয়ে jaundice হবে। সুতরাং এই ক্যান্সার অসুখ কিন্তু অনেক আরেকটা কিন্তু অসুখ যেটা আমাদের এই jaundice এর কারণ। এবার একটা কথা বলি, এখন মূলত কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট যে এটা যদি আমি না বলি তাহলে jaundice টা কিন্তু পুরো বলা হবে না। কারণ অনেক সময় না এখন মেডিকেল বিভিন্ন জায়গায় ভিসার জন্য বলুন বা বিদেশে যাওয়ার জন্য বলুন, আপনাদের ব্লাডের কিছু টেস্ট করতে বলা হয় এবং টেস্টের মধ্যে একটা টেস্ট হচ্ছে লিভার এনজাইম বা হেপাটিক এনজাইমস বা লিভার ফাংশন টেস্ট করতে বলা হয়। সেখানে একটা টেস্ট আছে যেটাকে লিভার এনজাইম বলে এবং সেটা হচ্ছে এসজিপিটি বা এসজিওটি। এবং এই এনজাইমটা যদি বেশি থাকে তাহলে ধরে নিতে হবে যে লিভার খারাপ আছে বা আপনি লিভারের অসুখে ভুগছেন। কিন্তু বিশ্বাস করুন, যদি দেখা যায় যে এসজিপিটি নর্মাল যদি তার ভ্যালু হয় কুড়ি, সেটা যদি তার পাঁচ গুণ বেশি না হয় তাহলে এটাকে এটাকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। কারণ ধরে নিতে হবে সে কোনো একটা অসুখ, যেমন সবথেকে কমন হচ্ছে কোনো ফিমেল যদি ওসিপি খায় বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, তার এসজিপিটি বেশি থাকবে। সুতরাং যে একটা মহিলা সে বিদেশে যাবে, সে ওরাল কন্ট্রাসেপটিভ পিল খায়, সে যদি ব্লাড টেস্ট করতে যায় তার দেখা যাবে এসজিপিটি বেশি। কিন্তু পারসিস্টেন্টলি ফাইভ যদি ওই ওই রকম কোনো ওষুধ বন্ধ করে দিয়ে সব কিছু করে দিয়েও দেখা যাচ্ছে না তার হেপাটিক এনজাইমগুলো সব বেশি রয়েছে, তখন মাথায় রাখবেন যে এই লোকটি কিন্তু একটা ক্রনিক লিভার ডিজিজের দিকে যাচ্ছে। Five times of the normal value যদি বারবার তিনবার পাওয়া যায় তাহলে সেই পেশেন্টটা কিন্তু লিভার বায়োপসি করতে হবে এবং লিভার বায়োপসি করে দেখতে হবে যে ওর মধ্যে কোনো অটো ইমিউন হেপাটাইটিস আছে কি না।
যদি অটো ইমিউন হেপাটাইটিস থাকে, এই পেশেন্টগুলো ভবিষ্যতে ক্রিপ্টোজেনিক সিরোসিস লিভারে কষ্ট পায়। সুতরাং এই ক্ষেত্রে তাদের যদি ইমিউনো মডুলেশন করে চিকিৎসা করা যায়, তাহলে কিন্তু এই পেশেন্টগুলোকে কিন্তু ওই সিরোসিস লিভারের থেকে বাঁচানো সম্ভব। সুতরাং এই যে আজকে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের অ্যাওয়ারনেসের জন্য আমি অবশ্যই বলবো যে যদি কখনো দেখেন যে আপনার কোনো liver enzyme five times more than normal persistently আছে, তাহলে অবশ্যই একটা লিভার বায়োপসি করে আপনি দেখে নেবেন যে আপনার অটোইমিউন হেপাটাইটিস আছে কিনা, আপনার শরীর নিজের লিভারকে নিজে খারাপ করছে কিনা। তাহলে ভবিষ্যতের একটা বিরাট অসুবিধা থেকে, হ্যাঁ মানে ভালো না, লিভার এনজাইম বেড়ে যাচ্ছে মানে লিভার খারাপ আছে বলেই বেড়ে যাচ্ছে, কিন্তু ওটা যদি বারবার করে অ্যালার্ম করে আপনাকে যে না।
মানে বেশি ভালো থাকাটাও ভালো নয় বলছেন।
আর একটা কথা বলছি, ড্রাগ ড্রাগ ড্রাগ, প্রচুর ওষুধ আছে যেটা লিভারকে খারাপ করে, এবং আমরা অকারণে যে ড্রাগগুলো খাই, স্পেশালি সাধারণ অসুখ, আমি জানি প্যারাসিটামল বলে ওষুধটা খুব সাধারণ ওষুধ, আমরা জ্বরের জন্য ব্যথার জন্য খাই, তবুও বলছি প্যারাসিটো প্যারাসিটামলও কিন্তু হেপাটোটক্সিক ড্রাগ, লিভারকে ইনজুরি করে। নিমোসেলাইড বলে একটা ড্রাগ আছে, সেটাও কিন্তু লিভারকে এনজাইম এনজাইম করে। তবে আমার কাজ ভয় দেখানো নয়, আমার কাছে সাহস দেওয়া। সুতরাং আপনারা ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাবেন, নিজে নিজে ওষুধ খাবেন না।
ঠিক, একদমই তাই। মানে jaundice কী এবং কেন হয় এই বিষয়টা আমার মতো অনেকেরই একদমই জানা ছিল না বলা যায়। আজকের এই স্বল্প সময়ের অনেকটা আলোচনা হয়তো অনেককে উপকৃত করবে। আমি নিজেও উপকৃত হলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং আপনাদের জন্য বলার, আপনারা আরও কী কী বিষয় শুনতে চান যদি আমাদেরকে জানান, আমাদের কমেন্ট বক্স রয়েছে, আমাদের প্রত্যেক জায়গায় নাম্বার রয়েছে আমাদের চ্যানেলে, সেখানে যদি আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের জানান যে আপনারা কী বিষয়ে জানতে চান, তাহলে ডাক্তারবাবুরা হয়তো আরও সেই বিষয়ের দিকে ফোকাস করতে পারেন। এটুকুই বলার। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে অন্য কারোর সাথে বা ডাক্তারবাবুর সাথে। আজকের মতো এই পর্যন্তই।
চিকিৎসা বিজ্ঞান সমালোচনা নয়, প্রয়োজন সচেতনতা, স্বাস্থ্য সচেতনতা। Presented by Laldighi Medical Centre Private Limited, thirty one by B R N Tagore Road, Laldighi, Baharampur, Murshidabad.